অত্যন্ত ভালো মানের কুস্তি, অত্যন্ত ভালো মানের প্রতিযোগী যে কখনো। সেই সাথে আমরা চার নম্বরে দুজনকে পেয়ে গেছি, আমার জানা মতো অত্যন্ত দুজনই ভালো কুস্তি করে। সেই সাথে তিন নম্বরে খেলতে ইচ্ছুক তারা মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুতি নেন। সকলের সাথে আরো আমি আবারও বিনয়ের সাথে বলছি, যারা কুস্তি করতে ইচ্ছুক, অতীতে কুস্তি করছেন, ভবিষ্যতে করবেন, তারাও কুস্তি করেন। আপনার জীবন আপনাকে রক্ষা করতে হবে। এক এবং দুই খেলতে ইচ্ছুক দয়া করে নাম লিখান।
টিয়া কত দেখছিলেন না?
এন্ট্রি ফি আমরা বিবেচনা করবো, ধরে এক হাজার টাকা ধরে খেলতে ইচ্ছুক এই মন মানসিকতা নিয়ে রাখেন।
টিয়া কত?
যারা কুস্তি করেছেন তারাই মাঠে নামবেন। সকলকে অনুরোধ করছি, যারা কুস্তি করেছেন তারাই মাঠে নামেন। যারা কখনো কুস্তি করেন নাই মাঠে নামার দরকার নাই। আমরা এখানে এসেছি খেলা উপভোগ করতে, আপনাদের শরীর স্বাস্থ্য দেখার জন্য নয়। নাম কি? চার নম্বরে দুজনই প্রতিযোগী আমরা পেয়ে গেছি, অত্যন্ত ভালো মানের মোহাম্মদ তাসিন বাগেরকান্দা এবং সুমন লাওয়ারি। তিন নম্বরে খেলতে ইচ্ছুক মাঠে প্রবেশ করুন। তিন নম্বরে খেলতে ইচ্ছুক মাঠে প্রবেশ করুন। আমরা চেষ্টা করব অল্প সময়ে ভালো মানের কুস্তি দেখতে। আমরা চাইবো নিজের শক্তি সামর্থ্য দেখিয়ে আজকে জয় পরাজয় নির্ধারণ করেন। বাইরে কোনো হট্টগোল করবেন না। সকল দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি এখন পর্যন্ত যে পরিস্থিতি ধরে রাখছেন। আজকের খেলায় এক এবং দুই নম্বর খেলতে ইচ্ছুক দয়া করে নাম লিখান। সেই সাথে আমাদের
এটা দিয়ে হ্যাং মারছে। হ্যাঁ হ্যাঁ ধরাইতেছে।
আজকের খেলার
সকলকে অনুরোধ করছি, যারা সামনে অবস্থান করছেন দয়া করে বসে যান, পিছনের লোকজনকে খেলা দেখার সুযোগ করে দিন।
আজকে খেলার চার নম্বরের কুস্তি চলমান, দুজনই অত্যন্ত দক্ষতার সাথে খেলা দেখাবেন, আমরা সেই অধীর আগ্রহ অপেক্ষা করছি। মোহাম্মদ তাসিন এবং মোহাম্মদ সুমন, বলিষ্ঠ পালোয়ান, বলিষ্ঠ দেহবান এবং অত্যন্ত সূক্ষ্ম মেধাবী এবং কৌশলী। দেখা যাচ্ছে ধীরতার সাথে খেলা শুরু করেছে এবং ক্ষিপ্রতার সাথে শেষ করবেন। অত্যন্ত ধীরতার সাথে খেলা শুরু করেছেন, আশা করছি ক্ষিপ্রতার সাথে খেলা শেষ করবেন, যেটা কুস্তির নীতি। কুস্তি কখনো ধীরতার সাথে হয় না। আমরা বলবো অত্যন্ত ক্ষিপ্রতার সাথে কুস্তি শেষ করবেন। তিন নম্বর কুস্তির জন্য প্রস্তুত থাকেন, যারা খেলতে ইচ্ছুক তিন নম্বর মাঠে প্রবেশ করুন, মাঠের এক কর্নারে অবস্থান করুন। তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বরের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। বর্তমান যুগের, বর্তমান সময়ের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মোবাইল ফোন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরস্কার মোবাইল ফোন। তিনজন পাওয়া গেছে, তিন নম্বরে আর একজন প্রবেশ করুন। আমরা বলবো না জোর হবে, আবার এটাও বলবো না যে ডাবল হবে না। প্রতিযোগীর উপর নির্ভর করবে আজকের খেলা কি হবে। আমরা আমরা বলছি প্রতিযোগীদের ক্ষিপ্রতা শুরু করেন, ক্ষিপ্রতা দেখান। কোন রেস্ট করার জায়গা সেটা নয়, যুদ্ধের মাঠে কোনো রেস্ট হয় না, যুদ্ধের মাঠে যুদ্ধ করতে হবে। জেনে বুঝে স্বেচ্ছায় শগুনে মাঠে নিয়েছেন, আশা করবো ক্ষিপ্রতার সাথে খেলা শেষ করবেন এবং অত্যন্ত কৌশলের সাথে খেলাটা শেষ করবেন। কোন আক্রমণাত্মক মনোভাব নিয়ে খেলা শেষ করবেন এটা প্রত্যাশা করি, বাট কারো আঘাত করবেন এটা প্রত্যাশা করি না, অপ্রত্যাশিত। আমার তরফ থেকে আজকে খেলায় যারা আগত অতিথি দর্শকবৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলায় পৃষ্ঠপোষকতায় রয়েছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, ইতালি প্রবাসী, যার অবদানে আজকের এই খেলায় সামাজিক রীতিনীতি আমরা সাধারণ মানুষ, সাধারণ দর্শকদের দেখানোর জন্য সচেষ্ট হয়েছি। আশা করব এক নম্বর খেলা সমাপ্তর মাধ্যমে আমরা এটার কৃতজ্ঞতা স্বীকার করব। তিন নম্বর প্রতিযোগীদের শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। সেই সাথে এক এবং দুই নম্বর খেলায় যারা অংশগ্রহণ করবেন কমিটির কাছে নাম লিখান, কমিটির কাছে নাম লিখান। প্রতিযোগী একজন হলে আমরা প্রয়োজনে একাই পুরস্কার দিব, আটজন হলে ডাবল খেলা হবে, ষোলো জন হলে চার চার জনের খেলা হবে। আমরা কোনো প্রতিযোগীকে মাঠের বাইরে দেব না, সবাইকে রাখবো। আমরা সেটা বিশেষভাবে বিবেচনা করব। আমরা চাই সকলে সকলে তাদের ক্ষমতার শক্তি এবং ব্যক্তিগত যে কলা কৌশল, সেটা আমার মনে হয় গ্রামীণ ঐতিহ্য একমাত্র জায়গা, সেটা হলো কুস্তি। এর বাইরে কারো কোনো সুযোগ নেই। সে কত বলবান, দেহবান, বলিষ্ঠ, সেটা একমাত্র জায়গায় কুস্তির মাধ্যমে প্রদর্শন করা আমরা চেষ্টা করব। আজকে সূর্য তরুণ যুব উন্নয়ন ক্লাব কর্তৃক আয়োজিত
টান দিলে
মোহাম্মদ সাদ্দাম হোসেনের পৃষ্ঠপোষকতায় কুস্তি খেলার মাঝে সেটা
টান দিলে
সুটা দিলে ফিরে দেখা
প্রদর্শন করবেন।
এটা ল্যাং হয়ে যাবে।
চার নম্বরের খেলা চলমান, অত্যন্ত ভালো খেলা চলছে। আমি চেষ্টা করবো আরো একটু ক্ষিপ্রতা মনোভাব নিয়ে খেলা শুরু করার জন্য।
টান দিলে উল্টে জায়গা
আমরা দর্শক হাঁটিয়ে যাই নাই, অনেক সময় আছে, বাট আমরা চাই ক্ষিপ্রতা চলুক,
কই আইলে বালা হির বুঝে না কই আইতাম সুটাই বালা হইতো।
টান দিলে ফেসি টান দিলে হরু
সেই সাথে খেলাও চলুক, ক্ষিপ্রতার সাথে খেলা চলুক।
বালা কানা কই আইতাম যদি শক্তি কাটা ঘুরে টান মার ফুটি
প্রয়োজনে লাইভের ব্যবস্থা করা হবে, যদি প্রয়োজন হয় বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হবে, তবে ভালো খেলা দেখতে চাই, ভালো খেলা দেখাতে চাই, ভালো খেলা উপভোগ করতে চাই। আমরা চাই এটা একটা সামাজিক অনুষ্ঠান, সকলে সকলের অবস্থান থেকে সহযোগিতার মাঝে অনুষ্ঠান শেষ করব। সেই সাথে যদি আরো পাশের এলাকায় আশেপাশে গিয়ে কুস্তি খেলা দিতে চান, আমরা সেখানে যদি আমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই সহযোগিতা করব। যে কোনো সামাজিক অনুষ্ঠান যদি পার্শ্ববর্তী কেউ করতে চান যে কোনো ভাবে বা যে কোনো সামাজিক কাজকর্ম যদি কেউ করতে চায়, আমাদের তরফ থেকে সকলের জন্য দরজা খোলা। আমরা চেষ্টা করব তারাকান্দার তারাকান্দাবাসীর পক্ষ থেকে আশেপাশে তারাকান্দা, বাগেরকান্দা, খারইপাড় সবাই সামাজিকভাবে সেটা মোকাবেলা করব। এখানে কোনো শত্রুতা নাই। সামাজিক অনুষ্ঠান সামাজিকতার মধ্যে শেষ হবে, ব্যক্তিগত রুশনাল থাকতে পারে, সেটা মাঠের বাইরে কাজের বাইরে। ঠিক আছে, অত্যন্ত ভালো খেলা চলছে। আমি রিকোয়েস্ট করব, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি দুজন প্লেয়ারকে, সুমন এবং তাসিন, আপনারা আরো একটু ক্ষিপ্রতা ক্ষিপ্রতা মনোভাব নিয়ে আসেন, আরো একটু ক্ষিপ্রতা মনোভাব নিয়ে আসেন। মানতে হবে এটা যুদ্ধের ময়দান, শত্রু আপনাকে ছাড় দিবে না। আপনি যতই আত্মরক্ষা করে লাভ নেই, বেলা শেষে আপনাকে জয় পরাজয় একটা হবেই। আমি চাই সামাজিক অনুষ্ঠান সবাই উপভোগ করুক, সেটার কৃতজ্ঞতা আপনার উপর, আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে সবাই।
এই আনে
সবাই সা নাই বা।
আরে কত সময় লাগে।
তিন নম্বরে খেলতে ইচ্ছুক চোখ, তিন নম্বর খেলায় খেলতে ইচ্ছুক বিশেষ পুরস্কার একটি মোবাইল সেট, অত্যন্ত সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ পুরস্কার, সেটা সৎ ব্যবহার এবং অসৎ ব্যবহার দুটাই রয়ে গেছে। আমি চাই যেরকম আপনি হালাল ভাবে পুরস্কারটা নিয়ে যাচ্ছেন, সেটা হালাল ব্যবহার হবে, সৎ ব্যবহার হবে।
যারা মাঠের চারপাশে দাঁড়িয়ে আছেন, পাশের মেন দেখতে কষ্ট হচ্ছে, দয়া করে একটু জায়গার ব্যবস্থা করে দেন, বসে যান, অনুগ্রহ করে বলছি, দয়া করে সামনের মেন বসে যান। এখানে সকলে খেলা দেখতে এসেছি, খেলা দেখতে এসেছেন, কাউকে নিয়ে এসেছেন, আমরা সকলকে দাঁত দিয়ে নিয়ে এসেছি। আমরা সকলকে অত্যন্ত আন্তরিকতার সাথে বলছি, আজকের এই খেলা
চান দিব
আন্তরিকতার সাথে শেষ হবে।
শক্তি না দেখি।
এটা শক্তি ওরানো এটা একটু হুলা সামছে, হেডা হেডা বেশি হুলা আর হ্যাঁ, ও শরীর শক্তি কারণ
ওই সুমন মিয়া, ওই সুমন মিয়া, ওই সুমন এসে যাই।
মাঠে প্রবেশ করুন। চার নম্বরের পাশাপাশি হয়তো তিন নম্বর খেলা শুরু করে শুরু করা হবে।
এটা শরীর গান করে হয়ে গেছে।
আমি দায়িত্বরত দুজন দুজনকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা দুজন খেলোয়াড়কে আরো ক্ষিপ্রতা মনোভাব নিয়ে আসতে বলেন এবং সেটা যেভাবে পারেন বাধ্য করেন। যুদ্ধের মাঠ, সেটা যুদ্ধ করতে হবে, সেটা তাদেরকে বাধ্য করেন। নামার পরে কষ্ট হয়, কষ্ট হবে, হারতে হয়, হারতে হবে, এটা বিবেচনা করার সুযোগ নাই। তিন নম্বর, আমরা ইতিমধ্যে দুজন প্রতিযোগী পেয়ে গেছি, আরো দুজন প্রতিযোগী প্রয়োজন। যদি কেউ খেলতে ইচ্ছুক এখনো মাঠে নামতে পারেন। চুপ চুপ।
এটা বন্ধ তো না, হ্যাঁ খেলা খেলা যাবে না।
যারা বাসের আশেপাশে অবস্থান করছেন দয়া করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারি বসে যান। অত্যন্ত বিনয়ের সাথে বলছি, সকলকে শ্রদ্ধার সাথে বলছি, প্রথম দ্বিতীয় সারি একটু বসে যান। যারা বসতে কষ্ট হচ্ছে আপনি পিছনে যান, যে বসতে ইচ্ছুক তাকে বসার সুযোগ দিন, বসে যান। আমরা চাচ্ছি সকলকে বিনয়ের সাথে বলে সামাজিক অনুষ্ঠান শেষ করতে, এখানে কারোর সাথে রুক্ষ ব্যবহার করতে ইচ্ছুক নয়। সবাই সামাজিক সামাজিক অনুষ্ঠান, তারই ধারাবাহিকতায় আজকের অনুষ্ঠান এক নম্বরে বিশেষ পুরস্কার এলইডির মাধ্যমে শেষ করা হবে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে অবস্থান করছেন, তাদেরকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিশেষ খেলা কুস্তি খেলা সূর্য তরুণ যুব উন্নয়ন ক্লাব কর্তৃক আয়োজিত মোহাম্মদ সাদ্দাম হোসেনের পৃষ্ঠপোষকতায় যে বিশেষ খেলা, বিশেষ সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সবাই অত্যন্ত ভালোভাবে উপভোগ করছেন।
আমি দুজন প্রতিযোগীকে বলবো, কুস্তির যে নিয়ম, আমি হয়তো কুস্তি করি নাই কিন্তু কুস্তি দেখেছি। দুজনের হাত মাটিতে স্পর্শ অবস্থায় থাকবে, মুষ্টি খোলা থাকবে। কেউ আক্রমণাত্মক মনোভাব যদি না করতে চান আমরা বাধ্য করবো সে মনোভাব নিজে নিজে নিয়ে আসতে। আমি বলবো সবাই নিচু অবস্থায় থাকবেন, খেলা ভালো হোক, যতক্ষণ সময় লাগে আপনি নিয়ে যেতে পারেন। খেলা দেখতে পাবেন না সেটা বাবার অবকাশ নয়, জেনারেটর আছে, লাইটিং এর ব্যবস্থা আছে, যত রাত হোক আমরা সকল প্রতিযোগীকে খেলা দেওয়া খেলা দেখানোর সুযোগ দিব। সেই সাথে বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হবে যদি খেলা ভালো হয়। যারা মাঠের চারপাশে অবস্থান করছেন দয়া করে প্রথম দ্বিতীয় তৃতীয় সারি বসায় যান, দয়া করে প্রথম দ্বিতীয় তৃতীয় সারি বসায় যান। আমি চাই কেউ কোনো অভিযোগ না করে কারোর প্রতি। যেভাবে সবাই এসেছি সবাই সেভাবে আন্তরিকতার সঙ্গে চলে যাব।
ওই সুমন মিয়া টান দাও, ওই সুমন মিয়া টান দাও, ওই টান মার হালা যাক।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে সামনে যারা আছেন একটু বসে যান, পিছনের লোকজনকে খেলা দেখার সুযোগ করে দিন।
ওই বেড় ওই সবার ফোন আনাইবা তাল মনে দুবেরে দেখা খেলা না এটা।
ইতিমধ্যে তিন নম্বরের তিনজন চারজন প্রতিযোগী পেয়ে গেছি। দেখে মনে হচ্ছে অত্যন্ত হৃষ্টপুষ্ট এবং বলিষ্ঠবান। চারজন চার এলাকায় এবং আমাদের পার্শ্ববর্তী এলাকায়। দুজন প্রতিযোগী অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শেষ করবেন, অন্যথায় আমরা আরো কঠোর অবস্থানে যেতে বাধ্য হইব। আমি চাই আপনারা আরো একটু আক্রমণাত্মক মনোভাব নিয়ে আসেন। আপনারা ভালোই বুঝতে পারছেন খেলা কি হবে। যারা বাসের আশেপাশে অবস্থান করছেন কষ্ট করে পিছনের জনকে দেখার সুযোগ দিন।
প্রতিযোগীদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা আরো একটু আক্রমণাত্মক মনোভাব নিয়ে আসেন। আপনারা আর মাত্র দুই মিনিট সময় আপনার জন্য বরাদ্দ, আপনাদের দুজনের জন্য দুই মিনিট বরাদ্দ। আপনি যদি ভাবেন আপনার জন্য দুই মিনিট বরাদ্দ তাহলে ভুল, আপনার জন্য এক মিনিট, আপনার প্রতিযোগীর জন্য এক মিনিট, আপনার জন্য এক মিনিট, আর আমাদের রেফারির তরফ থেকে আরো এক মিনিট। সেটা হবে বাউন্ডারি, চারদিকে সীমানা দেওয়া হবে, সে প্রস্তুতি নিয়ে রাখেন। সময় মাত্র দুই মিনিট, অলরেডি পনেরো সেকেন্ড শেষ।
ডাক দিলে।
অন্যথায় আমরা আপনাদের দুজনকেই আজকের খেলায় অমীমাংসিত ঘোষণা করব, কিন্তু কোনো পুরস্কার কোনো সম্মানই দেওয়া হবে না। আমরা সকল দর্শকদের প্রতি বিনীত সাথে অনুরোধ করছি, আপনারা খেলোয়াড়দের প্রতিযোগীদের আরো হাতাতালির মাধ্যমে আরো আক্রমণাত্মক মনোভাব নিয়ে আসার সুযোগ করে দিন। সকলের প্রতি অনুরোধ, এখন একটি হাতাতালির মাধ্যমে দুজনকে আরো একটু
এ মিয়া এদিকে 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 মিয়া, এ সুমন মিয়া
আপনাদের জন্য আরো এক মিনিট সময় আমাদের তরফ থেকে নয়, দুজন দায়িত্বরত আম্পায়ারের পক্ষ থেকে বরাদ্দ, পরবর্তীতে বাউন্ডারি আপনাদের জন্য হবে সীমানা। সেটা একটা আর এক মিনিট পরে সেটা বাউন্ডারি হবে সীমানা, এখন কিন্তু কোনো বাউন্ডারি নেই। আমি অত্যন্ত বিনয় বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা যে একটু দুর্বল সে এখনই মীমাংসা মীমাংসা করেন, যখন সীমানা দেওয়া হবে অন্যথায় আপনার রক্ষা নাই। আর মাত্র চৌত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড পরে আপনার সীমানা, আপনার পার্শ্ববর্তী লাইন হবে আপনার জন্য সবচেয়ে বিপজ্জনক জায়গা। আমরা আপনার প্রতিবেশী, আপনার আপনার সহযোগী, কিন্তু লাইন আপনার প্রতিযোগী, লাইন আপনার প্রতিযোগী হিসাবে দায়িত্ব পালন করবে। আর মাত্র আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড পরে আপনার সীমানা দেওয়া হবে, সীমানা কার্যকর করা হবে। আমরা আপনাদের প্রতি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি, এই অল্প সময়ের মাঝে খেলা সমাপ্ত করবেন, নিষ্পত্তি করবেন। আমরা চাই আজকের এই খেলা ক্ষিপ্রতার সাথে সমাপ্ত করতে। মানুষে মানুষে লড়াই,
ঠ্যাং দিয়ে বুকল ইয়া
এটা অত্যন্ত অত্যন্ত কষ্ট লড়াই এবং যে পারে তার জন্য অত্যন্ত সহজ লড়াই, যদি সে প্রতিযোগীকে ম্যানেজ করতে পারে। এখন রেফারি কর্তৃক সিদ্ধান্ত, তারা যে সিদ্ধান্ত দিবে আমি তাদের সিদ্ধান্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করব। সকলকে গ্রহণ করতে অনুরোধ করব। তারা কি সিদ্ধান্ত দিবে সেখানে আমরা কেউ হস্তক্ষেপ করতে চেষ্টা করব না।
নয় দেইয়ে গাড়ি হচ্ছে গাড়ি
দয়া করে কেউ হই হুল্লা করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আমরা বর্ডার লাইন দেওয়ার পূর্বে পাঁচ চার নম্বর প্রতিযোগীকে বিষয় হিসাবে গ্রহণ করতে বাধ্য হয়েছি।
কেসে হেরা আর মানে আছে তাহলে কেন?
তার যে প্রতিযোগী মোহাম্মদ তাসিন স্বেচ্ছায় স্বগুণে তাকে জয়ী ঘোষণা করেছেন, যেখানে।